নমস্কার বন্ধুরা, Public view kolkata তে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে mohunbagan দল eastbengal দল নিয়ে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে কোন প্লেয়ারকে নেওয়ার জন্য mohunbagan উঠে পড়ে লেগেছে এবং eastbengal দল তারা কোন প্লেয়ারকে নিতে চলেছে। সত্যিই কি জুয়ান ফেরান্ডোকে ছেড়ে দেবে mohunbagan super giant, না জুয়ান ফেরান্ডোকে রেখে দেবে, সেই নিয়ে আপনাদেরকে আপডেট দেবো। তাছাড়াও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে, তা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে আরও একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে mohunbagan super giants দলের আপডেট দিয়ে শুরু করি। তো ইতিমধ্যেই যেই নিউজটা পাওয়া যাচ্ছে, আমি নাম নিচ্ছি সরাসরি, Kolkata twenty four into seven এই পেজ থেকে জানানো হয়েছে যে mohunbagan তারা Central Coast Mariner centre forward cum winger cum second striker Marco Tulio বলে এই ব্রাজিলিয়ান প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। Marco Tulio, যাকে নেওয়ার জন্য কিন্তু mohunbagan summer transfer উইন্ডোতে চেষ্টা করেছিল, মানে আইএসএল এর সিজন শুরু হওয়ার আগে উইন্ডোতে mohunbagan Marco টুলিওকে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তখন সেন্ট্রাল কোস্ট মারিনার্স এই প্লেয়ারটাকে ছাড়েনি, তখন mohunbagan দল এই প্লেয়ারটাকে পায়নি। সেই কারণে mohunbagan শেষ মুহূর্তে আরমান্ডো সাডিকুকে সই করেছিল। Kolkata twenty four into seven তার রিপোর্ট অনুযায়ী mohunbagan তখন তো Marco Tulio বলে এই প্লেয়ারটাকে পায়নি, তবে এইবারে mohunbagan যে কোনো রকমভাবে Marco Tulio বলে এই Brazilian winger cum second striker এই প্লেয়ারটাকে কিন্তু নেওয়ার চেষ্টা করছে। তো Marco Tulio তার এই মুহূর্তে পারফরমেন্স বলি, এই মুহূর্তে সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের হয়ে Marco Tulio নটা ম্যাচ খেলেছে, নটা ম্যাচের মধ্যে তিনি দুটো গোল করেছেন এবং চারটে অ্যাসিস্ট করেছেন। আরও একবার বলছি, প্লেয়ারটা ডিমিট্রি পেট্রাটসের মতো অনেক কটা পজিশনে খেলতে পারে, second striker, centre forward, right wing, attacking midfielder, মানে পুরো জায়গাটা ঘুরে খেলতে পারে। এই প্লেয়ারটা যদি আসে তাহলে আরমান্ডো সাডিকু বাদ যেতে পারে, কারণ জেসন কামিংস লাস্ট সিজন কিন্তু এই প্লেয়ারটার সঙ্গে খেলেছিল, তখনই অনেক কটা গোল পেয়েছিল। তো এই মুহূর্তে জেসন কামিংস তিনি লাস্ট সিজন যত বড় নাম নিয়ে এসেছিলেন, এই সিজন কিন্তু আইএসএলে তার পাঁচ পার্সেন্টও দেখাতে পারিনি। তাই হয়তো জেসন কামিংস পারছে না বলে Marco Tulio বলে প্লেয়ারটাকে mohunbagan নিয়ে আসলেও আসতে পারে, তবে এটা কিন্তু এখন অবধি কনফার্ম নয়। তো কিছু নিউজ পেজে এই জিনিসটা বেরিয়েছে বলেই আপনাদেরকে আমি জানাচ্ছি। তো এইটা তো হচ্ছে বর্তমান পারফরমেন্স মার্কো টুলিওর। প্লেয়ারটার বয়স পঁচিশ, উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি, centre forward, second striker, right wing পজিশনে খেলে এবং মার্কেট ভ্যালু তিন কোটি ষাট লক্ষ টাকা। ব্রাজিলের প্লেয়ার, অর্থাৎ প্লেয়ারটার প্রোফাইল কিন্তু যদি ধরি অ্যাটাকিং মিডফিল্ডার এবং উইঙ্গার হিসেবে ভালো, তো এই প্লেয়ারটাকে যদি মোহনবাগান নেয় তাহলে এতে কোনো সন্দেহ নেই যে আরমান্ডো সাডিকু বাদ পড়ে যেতে পারে। তবে আরমান্ডো সাডিকু এই মুহূর্তে বাদ পড়বে কিনা এটা কিন্তু এখনও মোহনবাগান অফিসিয়াল জানায়নি। তবে যতদূর জানা যাচ্ছে যে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে মোহনবাগান একটা স্ট্রাইকারকে রিলিজ করবে এবং যেহেতু আরমান্ডো সাডিকু সেরকম ভালো পারফরমেন্স পারেনি, তাই আরমান্ডো সাডিকুকে বাদ দিয়ে দিতে পারে মোহনবাগান সুপার জায়েন্ট। তো Marco Tulio বলে প্লেয়ারটা কেমন তার কিন্তু প্রোফাইল আপনাদেরকে আমি জানিয়ে দিয়েছি। আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে এই প্লেয়ারটা আসলে মোহনবাগান দলের জন্য কতটা ভালো হবে না কতটা খারাপ হবে। তো আশা করি Marco Tulio ও আরমান্ডো সাডিকুর পুরো আপডেটটা আপনাদেরকে দিতে পেরেছি এবং আপনারা বুঝেছেন। পরের আপডেটটিতে আসি, এটা হচ্ছে আমি চাই জুয়ান ফেরান্ডোকে প্লেয়ার স্কাউটিংয়ের দায়িত্ব এবং যেই মোহনবাগানের এই মুহূর্তে প্লেয়ার স্কাউট করছে, প্লেয়ার বাছছে, তার থেকে সেই দায়িত্বটা নিয়ে অ্যান্টোনিও লোপেজ হাবাসকে এই দায়িত্বটা দেওয়া উচিত। কারণ আমরা দেখেছি আইএসএলে অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি কিন্তু খুবই উঁচু লেভেলের প্লেয়ার নিয়ে এসেছিলেন। যদি আমরা দু হাজার চোদ্দোর আইএসএল দিয়ে ধরি, অনেক বড় বড় প্লেয়ার নিয়ে এসেছিলেন, ফিকরু টাপেনা লামেসা, Luis Garcia, Jakub Podani, Samik Duty, Jofre, Javi Lara, Javi Hernandez, David Williams, Roy Krishna, Carl McHugh, Thierry Henrique Sereno. অর্থাৎ আজ পর্যন্ত অ্যান্টোনিও লোপেজ হাবাস যেই যেই প্লেয়ারদেরকে নিয়ে এসেছে সমস্ত প্লেয়ারের নাম আপনারা জানেন এবং সমস্ত প্লেয়ার কিন্তু আইএসএল কাঁপিয়ে গেছে। তাই আমি চাই এই যে প্লেয়ার স্কাউটিং হচ্ছে মোহনবাগান দলের, এই প্লেয়ার স্কাউটিংয়ের দায়িত্ব যেই নিচ্ছে মোহনবাগানের, তার থেকে এই স্কাউটিংয়ের দায়িত্ব অ্যান্টোনিও লোপেজ হাবাসকে দেওয়া উচিত। কারণ হাবাস তিনি কিন্তু চেনেন যে কোন প্লেয়ার কেমন এবং হাবাস তিনি প্লেয়ার জানেন। তো আমি চাই এই যে প্লেয়ার স্কাউট করছে মোহনবাগান, এইটার সম্পূর্ণ দায়িত্ব মোহনবাগান দলের টেকনিক্যাল ডিরেক্টর অ্যান্টোনিও লোপেজ হাবাসকে দেওয়া উচিত। তো এই নিয়ে আপনার মতামত কি, যে যে স্কাউটিংটা হচ্ছে তাকে তার কি দায়িত্ব হাবাসকে দেওয়া উচিত, সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, তার পরের আপডেটটিতে আসি। এইটা হচ্ছে সত্যিই কি জুয়ান ফেরান্ডোকে রিলিজ করে দেবে, না জুয়ান ফেরান্ডো আরও এক সিজন মোহনবাগান দলেরই কোচ থাকবে? মোহনবাগান দলের দায়িত্বে জুয়ান ফেরান্ডো কিন্তু আড়াই বছর ধরে আছেন। এর মধ্যে জুয়ান ফেরান্ডো কখনো ভালো পারফরমেন্স দিয়েছে কোচিং হিসেবে, কখনো খারাপ পারফরমেন্স দিয়েছে কোচ হিসাবে। এইবার মোহনবাগান তারা কিন্তু লাস্ট এক মাসে মানে ডিসেম্বর মাসেই দুটো খুব বড় মার্জিনে হেরেছে। তারপর থেকেই অনেক জায়গায় এই কথাটা চলছে যে জুয়ান ফেরান্ডোকে মোহনবাগান ছেড়ে দিতে পারে এবং সমর্থকেরাও কিন্তু গো ব্যাক জুয়ান বলে স্লোগান দিয়ে দিয়েছে। তো এর মানে কি জুয়ানকে ছেড়ে দেবে মোহনবাগান ম্যানেজমেন্ট? কি সিদ্ধান্ত নিচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট? তো বর্তমান এই সংবাদপত্র মাধ্যম তারা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে যে জুয়ান ফেরান্ডোকে মোহনবাগান দল রিলিজ করবে না, জুয়ান ফেরান্ডোর ওপরেই ভরসা দেখাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট। অর্থাৎ এই গোটা সিজনটা মোহনবাগান দলেরই কিন্তু কোচের দায়িত্ব থাকবে জুয়ান ফেরান্ডো। অর্থাৎ বর্তমানের রিপোর্ট অনুযায়ী জুয়ান ফেরান্ডোই থাকবে মোহনবাগান দলের হেড কোচ। জুয়ান ফেরান্ডোর ওপরেই ভরসা রাখছে M B S G management. তো আমিও কিন্তু একই বলবো, এই সিজনটা জুয়ান ফেরান্ডোকে কোচের দায়িত্বে রেখে দেওয়া উচিত, কারণ সিজনের মাঝখানে কোচ পরিবর্তন করলে কিন্তু দলের হিতে বিপরীত হয়ে যেতে পারে। তাই এই সিজনটা যা হচ্ছে হোক, এই সিজনটায় জুয়ান ফেরান্ডোকেই কোচ রেখে দিক। এর পরের সিজন নয় মোহনবাগান ভালো কোনো কোচ নিয়ে আসবে অথবা আইএসএলের কোনো ভালো কোচ সই করবে। তো এই সিজনটা জুয়ান ফেরান্ডো কোচ থাক, সেটা আমিও চাই এবং এটাই মোহনবাগানের জন্য ভালো হবে। এবং বর্তমান রিপোর্ট তারাও কিন্তু পরিষ্কার করে দিয়েছে যে জুয়ান ফেরান্ডোই থাকবে মোহনবাগান দলের হেড কোচ এই সিজনের জন্য। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই, এটা ইস্টবেঙ্গল দলের আপডেট। যে সূত্র মারফত জানা যাচ্ছে যে ইস্টবেঙ্গল তারা কিন্তু কথাবার্তা বলছে হায়দ্রাবাদ এফসির রাইট ব্যাক নিখিল পূজারিকে নেওয়ার জন্য। নিখিল পূজারি এই মুহূর্তে ভারতীয় দলের বেস্ট রাইট ব্যাক এবং প্রতিনিয়ত তিনিই কিন্তু ভারতীয় দলের হয়ে রাইট ব্যাক পজিশনে খেলেন। তো নিখিল পূজারি বর্তমানে হায়দ্রাবাদ এফসি দলের হয়ে আছেন। যেহেতু ইস্টবেঙ্গল দল তাদের জন্য হারমানজোত খাবরা তিনি অনেক দিনের জন্য সিজন থেকেই বলতে গেলে প্রায় চোট খেয়ে বাইরে বেরিয়ে যাচ্ছেন, তাই এইবার ইস্টবেঙ্গল তারা রাইট ব্যাকের পজিশন ভরাট করার জন্য নিখিল পূজারির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এবং সূত্র মারফত জানা গেছে নিখিল পূজারিকে কিন্তু নেওয়ার জন্য কথাবার্তাও চালাচ্ছে ইস্টবেঙ্গল দল। তবে একটা সমস্যা হচ্ছে হায়দ্রাবাদ তাদের কিন্তু এই মুহূর্তে ট্রান্সফার ব্যান আছে, অর্থাৎ হায়দ্রাবাদ দল কিন্তু যদি প্লেয়ার রিলিজ করে দেয় তাহলে কিন্তু নতুন প্লেয়ার আর সই করতে পারবে না, কারণ ট্রান্সফার ব্যান আছে হায়দ্রাবাদ দলে। তো এর মধ্যে আমার মনে হয় যদি হায়দ্রাবাদ নিখিল পূজারিকে ছেড়ে দেয় তাহলে কিন্তু সেই জায়গায় প্লেয়ার নেওয়ার মতো হায়দ্রাবাদের কাছে কোনো অপশানই থাকবে না। তাই নিখিল পূজারিকে হায়দ্রাবাদ না ছাড়লেও ছাড়তে পারে, তবে হায়দ্রাবাদ দলের ওপর কোনো ভরসা নেই। যেই দল আকাশ মিশ্রা, হলিচরণ নার্জারি, রোহিত দানুর মতো প্লেয়ারকে রিলিজ করে দিতে পারে টাকার জন্য, তো সেই দল কিন্তু নিখিল পূজারিকেও রিলিজ করে দিতে পারে, এতে কিন্তু এক ফোঁটাও সন্দেহ নেই। তো নিখিল পূজারিকে কিন্তু রিলিজ করলেও করতে পারে হায়দ্রাবাদ দল। তো যদি ইস্টবেঙ্গল দল নিখিল পূজারিকে পেয়ে যায়, নো ডাউট ইস্টবেঙ্গল দল কিন্তু আরও মজবুত হয়ে যাবে, আরও শক্তিশালী হয়ে যাবে। তো এখনও অবধি কিন্তু কনফার্মেশন নেই যে হায়দ্রাবাদ নিখিল পূজারিকে ছাড়বেই এবং ইস্টবেঙ্গল নিখিল পূজারিকে নেবেই, তবে দুই পক্ষের মধ্যে কিন্তু কথাবার্তা চলছে, নেগোসিয়েশন চলছে। তো যদি এটা কনফার্ম হয়ে যায় সেটা কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের ট্রান্সফার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে এতটাই বলার ছিল।
আশা করি সমস্ত আপডেটটাই আপনারা বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।